চট্টগ্রামে আর যাই হোক না কেন, মেহমানদের আপ্যায়নে কিন্তু চট্টগ্রাম বেশ জনপ্রিয়। চট্টগ্রাম এসে আমরা এত এত আপ্যায়ন পাবো সেটা আমরা কখনো ভাবতে পারি নাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চট্টগ্রাম মানে আমার কাছে অন্য একটা ভালো লাগার জায়গা। চট্টগ্রামের মানুষ, চট্টগ্রামের সবকিছু আমার অনেক বেশি ভালো লাগে। চট্টগ্রামের মানুষের এত এত ভালোবাসা পেয়ে আসলে আমি ধন্য হয়ে গেছি। আর নতুন নতুন খাবার দাবার সবকিছু মিলিয়ে আমাদের এই চট্টগ্রামের ট্যুরটা ছিল একদম পারফেক্ট। আর সাথে তো আছে নাদিমের সেই স্পেশাল বারিন্দাটা। আর এই বারান্দাটা এত বেশি সুন্দর, আর এখান থেকে দূরে ফয়েজ লেকটাও সহ দেখা যাচ্ছিল। এদিক দিয়ে আব্দুল্লাহর কাণ্ড দেখেন, আব্দুল্লাহ তো খালি পায়ে চলে এসেছে। আর কুমকুম হচ্ছে খুব যত্ন করে আমিনাকে হাতে মেহেদি দিয়ে দিয়েছে। তো এটা দেখে আমার মনে হচ্ছিল যেন আজকে চাঁদ রাত আর কাল ঈদ, এমন একটা আনন্দ হচ্ছিল আমাদের সবার মধ্যে। চট্টগ্রাম এসে অনেক খাওয়া দাওয়া করতে করতে আমার পেটটা তো বেড়ে গেছে। আর আমার পেট বেড়ে গেছে এর জন্য আমিনা অনেক দুশ্চিন্তা করতেছে। আমিনা আমাকে বলতেছে যেভাবেই হোক তোমার পেটটা কমাতে হবে। আর এর জন্য সে এম এস হার্বাল টি থেকে এই সুন্দর স্লিমিং টি এর বক্সটা নিয়ে এসেছে। আর এই জিনিসটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা নিয়মিত খাওয়ার ফলে কিন্তু পেটের চর্বি কমাতে সাহায্য করে। আর রেগুলার খেলে একটা সময় দেখবেন যে আপনার পেটের চর্বি অনেকটাই কমে গেছে। যাই হোক, আমিনা কিন্তু আমাকে বানিয়ে দিচ্ছে। আর এটার বানানোর প্রসেস একদমই ইজি, চায়ের মতো করে খেয়ে ফেললেই হয়। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে গাইস। তো আমিনা আমার জন্য খুব সুন্দর করে বানিয়ে ফেললো, আর আমিও লক্ষ্মী ছেলের মতো খেয়ে ফেললাম, কারণ আমার পেট বেড়ে গেছে, আমার পেটটা যেভাবেই হোক কমাতে হবে। আর এই মেহেদি দেওয়ার মুহূর্তটা আমার অনেক বেশি ভালো লাগে। ওরা কি সুন্দর হেসে খেলে দুইজন মেহেদি দিচ্ছিল, অনেক ভালো লাগতেছিল দেখতে। তো আমিও এসে দেখে দেখে বলতেছিলাম যে আমাকেও একটু দিয়ে দাও মেহেদি, কিন্তু এখানে একটু গরম পড়ছে এর জন্য আর মেহেদি দিলাম না। আর সন্ধ্যার সময় আমাদের চলে আসলো সন্ধ্যার স্ন্যাক্স। আর এই খাবারটা অনেক বেশি মজা হয়েছিল, বিশেষ করে আন্টির হাতে নুডলস রান্নাটা কিন্তু অনেক ভালো লাগতেছিল আমাদের। আমিনা মেহেদি দিছে এর জন্য নিজ হাতে খেতে পারতেছিল না, তাই আমাকে বলতেছে আমাকে খাওয়িয়ে দাও, আর আমিও তাকে খাওয়াই দিলাম। যাই হোক, চট্টগ্রাম আসার পরে কিন্তু খুব মজার একটা ঘটনা ঘটছে। আর সেটা হচ্ছে আব্দুল্লাহর চুলটা ছিল অনেক বেশি বড়, আর আজকে আব্দুল্লাহকে নিয়ে চুল কাটতে আসছি। আর আব্দুল্লাহ কিন্তু সহজে চুল কাটতে চায় না, তো আজকে কি মনে করে হঠাৎ করে চুল কাটতে চলে আসছে। তো এইখানে এসে তো আব্দুল্লাহর চুলগুলো কেটে ফেললাম। তো আব্দুল্লাহকে চুল কাটার পরে আব্দুল্লাহকে কেমন লাগতেছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আব্দুল্লাহ মনে করে আব্দুল্লাহকে নাকি সুন্দর লাগতেছে না, এই কারণে তার মনটা অনেক বেশি খারাপ, তার চুলগুলো সব কেটে ফেলছে। যাই হোক, আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কেমন হয়েছে আব্দুল্লাহ চুল কাটা। আর এখানে আমি আব্দুল্লাহকে চুল কাটা উপলক্ষে মিষ্টি খাওয়া দিতেছিলাম। আর এদিক দিয়ে আন্টি আমাদের জন্য মজার মজার খাবার রান্না করতেছিল। আর আমিনা বলতেছিল যে তার নাকি ঘুম আসতেছে না, ঘুমে কিছুই চোখে দেখতেছে না।
যাই হোক, রাতের বেলা আমাদের জন্য কিন্তু মাটির থালা বাসনে খুব মজার মজার খাবার রান্না করছিল। তো এই খাবারগুলো দেখে তো আমরা অবাক হয়ে যাই, কারণ এখন কিন্তু অনেক বেশি গরম পড়ছে গাইস, আর এই গরমে এত কিছু রান্না করা কিন্তু মোটেই সহজ কথা নয়। তো এত এত রান্না করছে, অনেক অনেক ধন্যবাদ আন্টিকে। আসলে গরমে দিয়ে যে এত কষ্ট করে আমাদের জন্য রান্না করছে, এর জন্য খুবই কষ্ট লাগতেছে আমার। আসলে চট্টগ্রামের মানুষ মেহমানদারিতে একশোতে একশো, যতই গরম আর যতই কষ্ট লাগুক না কেন মেহমানদারিতে তারা কোনোদিনই পিছিয়ে থাকে না। দেখেন কত কত আইটেম রান্না করছে, আর সবাই পেট ভরে খেলাম, আর প্রত্যেকটা খাবারই ছিল অনেক বেশি মজা। আর এই যে নাদিম দেখেন আবদুল্লাহকে কিভাবে খাওয়াইতেছে।
হ্যাঁ ভাই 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 দেখছি ভাই, এটা না ভাই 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 না বাবা।
এই যে এটা দেখ, এটা দেখ, এটা দেখ, এটা দেখ, তুই এটা কি দেখ? খা, খা কর, খা কর, খা।
তো এই হচ্ছে মেহমানদারির অবস্থা, দেখতেই পাচ্ছেন কত খাতির করে আদর যত্ন করে মেহমানদারি করতেছে। মনে হচ্ছিল যেন কেউ জামাই আদর করতেছে আমাদেরকে। আর খাবারটা এত বেশি লোভনীয় ছিল গাইস, দেখে আমার বারবারই আবার খেতে ইচ্ছে করতেছে। সাথে হচ্ছে চিংড়ি মাছ, সালাদ, সাসলিক, আরো অনেক কিছু ছিল, গরু মুরগি কোনো কিছুই বাকি ছিল না। আমরা খুব মজা করে অনেক তৃপ্তি করে খেয়েছিলাম সেদিন। আর দেখেন প্লেটে সবকিছু একসাথে নিয়ে ফেলছি আমরা। আর আমার বউয়েরও কিন্তু খাবারগুলো অনেক বেশি পছন্দ হয়েছে, আব্দুল্লাহ দেখি মজা করে খাচ্ছে। যাই হোক, এই মজার খাবারগুলো আমাদের সারা জীবন মনে থাকবে। আর আব্দুল্লাহ খাবার থেকে পেঁয়াজগুলো আলাদা করতেছিল, কারণ আব্দুল্লাহ নাকি পেঁয়াজ খায় না। যাই হোক, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।